Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো বছর শেষের এই মাস, অর্থাৎ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই মাসের শেষ যে কয়েকটা দিন আর অবশিষ্ট রয়েছে, এই শেষ কয়েকদিনে আপনাদের জীবনে কি আনএক্সপেক্টেড ব্লেসিং আসতে পারে ইউনিভার্সের তরফ থেকে বা অপ্রত্যাশিত আশীর্বাদ আসতে পারে ইউনিভার্সের তরফ থেকে, সেটাই হবে আজকের রিডিংয়ের সাবজেক্ট। আর তাছাড়া দেখে নেব যে সবথেকে কম কত দিনের মধ্যে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। তো এখানে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথম ডেকের কার্ড থেকে আমি দেখে নেব ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের রেস্ট অফ the days আপনাদের কেমন যাবে অল ওভার এবং কি আনএক্সপেক্টেড ব্লেসিং আসতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে, কি অপ্রত্যাশিত আশীর্বাদ আসছে আপনাদের জীবনে এবং সবথেকে কম কতদিন সময়ের মধ্যে এই টাইম ডিউরেশনের কার্ড থেকে দেখে নেব কতদিন সময়ের মধ্যে আপনার জীবনের ইচ্ছা বা আপনার জীবনে এই মুহূর্তে কারেন্টলি যেটাই ম্যানিফেস্টেশন আছে সেটা সবথেকে কম বা কত তাড়াতাড়ি সেটা পূরণ হতে পারে। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইনটুইটিভলি আগে নিয়ে নেব, তারপর দেখে নেব যে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের লাস্ট যে কয়েকটা দিন বাকি রয়েছে, অর্থাৎ বছর শেষের এই সময়টা বছর চলে যেতে যেতে আপনাদের জন্য কি শুভ সংবাদ নিয়ে আসতে চলেছে, কি অপ্রত্যাশিত আশীর্বাদ নিয়ে আসতে চলেছে এবং সবথেকে কম কতদিন সময়ের মধ্যে সেটা পসিবল, আপনার জীবনের এই মুহূর্তে যা কিছু ম্যানিফেস্টেশন আছে সেটা কত তাড়াতাড়ি পসিবল সেটাও দেখে নেব। তো আমি কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেব কী কী কার্ডস এলো, তারপর এক্সপ্লেন করব। তো প্রথম কার্ড, আচ্ছা, eight of wands. First card এসছে এইট অফ ওয়ান্ডস। আপনাদের জীবনে না একটা কোনো বিষয়ে যোগাযোগ আসতে চলেছে। ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের শেষ কয়েকটা দিনে আপনি যদি কোথাও থেকে কোনো রকম যোগাযোগ এক্সপেক্ট করছেন, কোথাও হয়তো ইন্টারভিউ দিয়েছেন, সেখান থেকে একটা কলের জন্য হয়তো আপনি এক্সপেক্ট করছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য ওয়েট করছেন জব বা ক্যারিয়ারের ক্ষেত্রে, জব নিয়ে যারা দেখছেন আজকের ভিডিও বা আজকের রিডিং, অথবা হতে পারে আপনি কোথাও লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, সেখান থেকে হয়তো লোন স্যাংশন হওয়ার জন্য আপনি ওয়েট করছেন, অথবা যারা আজকে রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, যাদের পার্টনারের সাথে কথাবার্তা দীর্ঘদিন ধরে বন্ধ আছে, যে কোনো রকমভাবে জীবনের যে কোনো ক্ষেত্রে যদি আপনি কোনো রকম যোগাযোগ এক্সপেক্ট করছেন, তো আগামী দিনে অর্থাৎ ডিসেম্বর মাস বা নতুন বছর আসতে আসতে বা এই দু হাজার পঁচিশ সাল চলে যেতে যেতে আপনাদের জন্য কিন্তু যেই আশীর্বাদ নিয়ে আসতে চলেছে বা যেই আশীর্বাদ দিয়ে যেতে চলেছে সেটা হলো যোগাযোগ। এইট অফ ওয়ান্সের এই কার্ডটা যোগাযোগ বা কমিউনিকেশনের কার্ড, হ্যাঁ, তো যোগাযোগ আসতে চলেছে কোন জীবনে যে কোনো রকমভাবে আপনাদের একটা মানে কমিউনিকেশন আসতে চলেছে, যেটার জন্য আপনি হয়তো দীর্ঘদিন ধরে ওয়েট করছেন।
হুম, ফোর অফ কাপস। পার্টনারকে নিয়ে যারা দেখছেন, রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন, পার্টনারের সাথে হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, ঝামেলা অশান্তি কিছু হওয়ার কারণে আপনাদের মধ্যে যোগাযোগ দীর্ঘদিন ধরে বন্ধ। অনেক হয়তো বুঝিয়েছেন আপনি আপনার পার্টনারকে, কিন্তু সেই সময় আপনার পার্টনার একেবারেই কিন্তু আপনাকে প্রায়োরিটি দেননি বা আপনার কথা শোনেননি। বাট আপনি হয়তো অনেক রকমভাবে ওনাকে অফার দিয়েছিলেন, বাট সেই অফার উনি অ্যাকসেপ্ট করেননি। এই যে অফারের কাপ নিয়ে হয়তো আপনি ওনাকে বিভিন্ন রকমভাবে বুঝিয়েছেন, সম্পর্কটা ঠিক করতে চেয়েছেন, বাট উনি আপনার কথা সেই সময় শোনেননি। বাট এইবার কিন্তু আপনাদের মধ্যে একটা যোগাযোগ আসতে চলেছে। এইট অফ ওয়ান্সের কার্ড প্রথমেই, যোগাযোগের কার্ড। তারপর নাইন অফ কাপস, বাহ, ভেরি গুড। নতুন বছর আপনাদের ইচ্ছা পূরণ নিয়ে, মানে ইচ্ছা পূরণের বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর কিন্তু আপনার জীবনের যে কোনো একটা ইচ্ছা পূরণ করে দিতে চলেছে। একটা বলবো না, ইনফ্যাক্ট একাধিক ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে আপনার। বা এই দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে যেতে যেতে আপনার দেখবেন আপনার জীবনে এই পঁচিশ সাল চলে যেতে যেতে আপনাকে ইচ্ছা পূরণের আশীর্বাদ দিয়ে যাবে। আপনার জীবনে ইচ্ছা পূরণ হতে পারে। নাইন অফ কাপসের এই কার্ডটা কিন্তু উইশ ফুলফিলমেন্ট বা ইচ্ছা পূরণের কার্ড। দেখেছেন কত ব্রাইট, পজিটিভ, হাই হাই ভাইব্রেন্টের কার্ড এটা। তো যে কোনো একটা ইচ্ছা কিন্তু হয় এই বছর শেষ হতে হতেই আপনার জীবনের যে কোনো ম্যানিফেস্টেশন, যে কোনো ইচ্ছা উইশ ফুলফিল হয়ে যাবে, ইচ্ছা পূরণ হবে, অথবা নতুন বছরে আপনার ইচ্ছা পূরণ হবে, এক বা একাধিক ইচ্ছা যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে ওয়েট করে আছেন। ওয়াও। তারপরে এলো হায়ারোফ্যান্টের কার্ড। যারা আবারও বলবো, যারা জব নিয়ে দেখছেন, জব ক্যারিয়ার নিয়ে যারা দেখছেন, কর্মক্ষেত্রে আপনার পদোন্নতির সম্ভাবনাও প্রবল। এটা আমি সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্যই বলছি, যে কোনো জোডিয়াক জোডিয়াকের যারা আছেন তাদের সকলের জন্য, কোনো স্পেসিফিক্যাল মানে স্পেসিফিক্যালি কোনো একজন রাশি বা ওরম কিছু জাতক জাতিকার ব্যাপার নেই, এটা যে কোনো জোডিয়াক মানুষজন দেখতে পারেন, যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। তো অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি জব নিয়ে দেখছেন ভিডিও আজকে, ক্যারিয়ার নিয়ে দেখছেন, ফাইন্যান্স নিয়ে দেখছেন, তাদেরকে আমি বলবো আপনারা যারা দীর্ঘদিন ধরে ক্যারিয়ারে উন্নতি মানে প্রমোশন, স্যালারি হাইক এরকম জাতীয় কিছু এক্সপেক্ট করছেন, তাদের জীবনে কিন্তু এই নতুন বছর আস নিয়ে আসতে চলেছে এই শুভ সংবাদটাই, যে আপনাদের কিন্তু ক্যারিয়ারে একটা সার্বিক উন্নতির লক্ষণ স্পষ্ট এবং এই পুরনো বছর আপনাদের এই আশীর্বাদই দিয়ে যাবে যে আপনি নতুন বছরে কিন্তু পদোন্নতির আপনার হাই চান্স, সম্ভাবনা রয়েছে। এবং অ্যাট the same time এই দি হায়ারোফ্যান্টের কার্ডটা কিন্তু বিয়েরও কার্ড। হ্যাঁ, যারা বিয়ে নিয়ে ম্যানিফেস্ট করছেন, দীর্ঘদিন ধরে বিয়ে করার জন্য চেষ্টা করছেন, সেটেল ডাউন করার কথা ভাবছেন, সেটেল ডাউনের জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু বিয়ের একটা প্রবল যোগ আছে আমি দেখতে পাচ্ছি এখানে। এরকমই এনার্জি আমি কানেক্ট করতে পারছি। আপনারা যারা আজকে ভিডিও দেখছেন বিয়ে নিয়ে, জব ক্যারিয়ার নিয়ে বা রিলেশনশিপ নিয়ে, আপনাদের রিলেশন কিন্তু বিয়ে পর্যন্ত যাবে, যোগাযোগ আসবে, একটা বিয়ে বা কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা, উইশ ফুলফিলমেন্ট, এগুলো কিন্তু নতুন বছর আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে বা পুরনো বছর চলে যেতে যেতে আপনাদের এই ব্লেসিংসগুলোই কিন্তু দিয়ে যেতে চলেছে। তারপর হলো two of cups. Wow, two of কাপসের কার্ডটা খুব সুন্দর পজিটিভ একটা ভাইব দেয়, মানে রিইউনিয়নকে বোঝায় এটা। এই দেখুন এখানে ফোর অফ কাপসের নিচে এলো টু অফ কাপস, মানে যেখানে আপনাদের যারা আপনারা যারা ভিডিও দেখছেন আজকে নিজেদের পার্টনারের কথা ভেবে বা রিলেশনশিপ নিয়ে, যারা হয়তো নিজেদের রিলেশনশিপে এতদিন ধরে ভীষণ মানে ট্রমাটাইজড ছিলেন, বিভিন্ন মানে সমস্যা ছিল রিলেশনশিপে, খুব স্ট্রেসফুল ছিলেন রিলেশনশিপ নিয়ে, অনেক ঝামেলা অশান্তি ছিল, বা হতে পারে ঝামেলার কারণে আপনার পার্টনারের সাথে আপনার লিটারালি রিলেশন ব্রেকআপ হয়ে গিয়েছিল, একেবারে নো কন্ট্যাক্ট জোনে ছিলেন আপনারা। এবার দেখেছেন কন্ট্যাক্ট আপনার জীবনে ফিরে আসতে চলেছে, কমিউনিকেশন আসতে চলেছে। এই এই প্রথম কার্ড যেটা বলছে এইট অফ ওয়ান্সের কার্ডটা, যোগাযোগ আসতে চলেছে এবং রিইউনিয়ন হতে চলেছে। হাই চান্স আপনাদের যাদের পার্টনারকে নিয়ে আপনারা যারা ভিডিও দেখছেন, পার্টনারের কথা ভেবে ভিডিও দেখছেন, যেই পার্টনারের সাথে আপনার নাকি ব্রেকআপ হয়ে গিয়েছিল, তার সাথে কিন্তু রিইউনিয়ন হওয়ার একটা হাই চান্স এই নতুন বছর নিয়ে আসছে এবং এই পুরনো বছর শেষ হয়ে যেতে যেতে আপনাকে এই ব্লেসিংই দিয়ে যাবে বা এই আশীর্বাদই দিয়ে যাবে যে আপনার পার্টনারকে যদি আপনি ম্যানিফেস্ট করছেন, আপনার সেই পার্টনারের সাথে আপনার আবার রিইউনিয়ন হবে। ঠিক আছে, ভালোবাসার কাপের রেসিপ্রোকেশন বা আদান প্রদান হবে। এবং আরও একটা পয়েন্ট এখানে আমি অ্যাড করব বা মেনশন করব, আপনারা যারা ভিডিও দেখছেন আজকে এরকম মানে হাইলি এনার্জি আমি কানেক্ট করতে পারছি তাদের, আপনাদের পার্টনারেরা অথবা আপনারা নিজেরাই হয়তো জব লাইফ বা ক্যারিয়ারে না খুব ভালো কোনো পজিশন হোল্ড করছেন, মানে হতে পারে ডক্টর বা কনসালট্যান্ট এরকম কিছু আর কি, মানে খুব ভালো কোনো পজিশনে আছেন আপনারা আপনাদের জব লাইফে। খুব সুন্দর কার্ড, ওয়াও। লাস্ট কার্ডটাও দেখুন খুব সুন্দর এসছে, কিং অফ ওয়ান্স।
এখানে যদিও আমি বারবারই বলে দিচ্ছি এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো এখানে কোনো জেন্ডার বায়াসনেস ওসব কিছু নেই, স্টিল এখানে কার্ডে এসছে তাই বলছি। এখানে মানে আমি হাইলি কানেক্ট করতে পারছি divine masculine energy. King of ওয়ান্সের এই কার্ডটা দেখে একটা কথা তো ক্লিয়ার যে মানে খুব স্ট্রং অরা বা খুব হাই ভাইবে রয়েছেন আপনি। আপনারা স্পেশালি আপনারা আজকে যারা ভিডিও দেখছেন, আপনাদের এনার্জি কিন্তু ভীষণ হাই, ভীষণ স্ট্রং। হ্যাঁ, মানে একদম কিংয়ের এনার্জিতে আপনারা রয়েছেন এবং আপনারা ভীষণভাবে না নিজেদের দিকে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, যে কারণে দেখুন মানে কত সুন্দর পজিটিভ কার্ডস এসছে। নাইন অফ কাপস উইশ ফুলফিলমেন্টের কার্ড, টু অফ কাপস রিইউনিয়নের কার্ড, এখানে হায়ারোফ্যান্টের কার্ড, বিয়ে বা সেটেল ডাউন করাকে বোঝায়। আপনাদের যাদের বিয়ে নিয়ে সমস্যা চলছিল সেখানে বিয়ে ফিক্স হবে, প্লাস এই হায়ারোফ্যান্টের কার্ডটা কর্মক্ষেত্রে উন্নতিকে বোঝায়, মানে সার্বিক উন্নতি বা মানে জব লাইফে আপনার প্রমোশন, স্যালারি হাইক এইগুলোকে মিন করে এই হায়ারোফ্যান্টের কার্ডটা। হুম, কোনো সিনিয়র ব্যক্তির দ্বারা আপনি কিন্তু প্রভাবিত হবেন জব লাইফে, অথবা আপনি কিন্তু কোনো সিনিয়র ব্যক্তির হেল্প পাবেন, যার ফেভার পেয়ে আপনি কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির সম্মুখীন হবেন। হুম, এবং তার সাথে এসছে এইট অফ ওয়ান্স, মানে যোগাযোগের কার্ড। তো খুব সুন্দর কার্ডস এসছে। লাস্ট কার্ডটাও কত সুন্দর দেখুন, কিং অফ ওয়ান্স, রাজার এনার্জিতে রয়েছেন আপনারা, মানে ক্রাউন পরে হাতে ওয়ান্ড নিয়ে রুল করা, রুলার মেন্টালিটিতে রয়েছেন। আপনিই রুল করবেন, আপনার জীবনের রাজা বা রানী আপনি। তো খুব খুব সুন্দর কার্ড এসছে। এবার আমি একটু টাইম ডিউরেশনের কার্ড দেখে নেবো যে আপনাদের ইচ্ছা পূরণ খুব তাড়াতাড়ি কতদিনের মধ্যে হতে পারে। তো এবার এই টাইম ডিউরেশন ডেকের কার্ড থেকে আমি একটু দেখে নেব যে আপনাদের জীবনে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের শেষ দিনগুলো, মানে এই বছরের শেষ দিন আপনাদেরকে কি ব্লেসিং দিয়ে যেতে চলেছে, বা নতুন বছর আপনাদেরকে যে ব্লেসিং নিয়ে আসতে চলেছে নতুন বছর আপনাদের জীবনে, সেটা কতদিনের মধ্যে পসিবল। তো কয়েকটা কার্ড আমি ইনটুইটিভলি নিয়ে নিয়েছি, এবার একটু টাইম ডিউরেশনটা দেখে নেব। তো প্রথম card, after a small delay. আচ্ছা, খুব অল্প একটা ডিলের পর আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে, মানে একটু টাইম লাগবে আর কি, মাঝে একটু সময় লাগবে, বাট খুব কম সময়ের ডিলের পর কিন্তু আপনার স্মল ডিলে, একদম অল্প সময় ডিলের পর আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে। আর এসছে উইদিন টু মান্থস, ওয়াও, আগামী দু মাসের মধ্যে আপনার যা কিছু ম্যানিফেস্টেশন আছে, যা কিছু ইচ্ছা আছে, সেটা পূরণ হয়ে যাবে আগামী দু মাসের মধ্যে। আর একটা card, okay, in five days, wow, আগামী পাঁচ দিনের মধ্যে আপনার ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে।
তার মানে আপনাদের এনার্জি বা আপনাদের ভাইব কতটা স্ট্রং, কতটা হাই এবং পজিটিভের দিকে আছে। আপনারা যারা আজকে ভিডিও দেখছেন, আগামী এরকম অনেকেই আছেন আপনারা যারা আজকে ভিডিও দেখছেন, আগামী পাঁচ দিনের মধ্যে আপনাদের কিন্তু যা কিছু ইচ্ছা বা ম্যানিফেস্টেশন আছে সেটা কিন্তু ফুলফিল হয়ে যেতে পারে। অনেকের এনার্জি এটা, এবং অনেকের এনার্জি আছে যাদের ইচ্ছা পূরণ হয়ে যাবে দু মাসের মধ্যে, এবং বাকি যারা আছেন তাদের একটা ছোট্ট ডিলের পরে কিন্তু তাদের উইশও ফুলফিল হয়ে যাবে। সো সব কটা কার্ডই খুব পজিটিভ এসছে। অবশ্যই আজকের রিডিং আপনারা ক্লেম করবেন এবং রিডিং কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রিডিং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমাকে WhatsApp এ যোগাযোগ করে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দিয়ে রাখবো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি। লাইক শেয়ার করবেন ভিডিও, এবং কেমন লাগলো, কতটা কি রেজোনেট করলো না করলো সবটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much for today.